TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 29 জানুয়ারি বুধবার আমি শিলচর ন্যাশনাল এমপি সরণিতে এসেছি। শিলচর ন্যাশনাল এমপি সরণিতে প্রতি বছরের ন্যায় এবারও শ্রীকৃষ্ণ ভগবানের পূজা অনুষ্ঠিত হচ্ছে এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর ন্যাশনাল হাইওয়ে এমপি সরণিতে রাধাকৃষ্ণ ভগবানের খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। ন্যাশনাল হাইওয়ে এমপি সরণিতে কি পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত ওনারা শ্রীকৃষ্ণ ভগবানের নাম কীর্তন শুনছেন।
এই ত্রিজগতে
আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
গুরুদেব আমার মতো
বর্তমানে আমি শিলচর ন্যাশনাল হাইওয়ে এমপি সরণি থেকে শ্রীকৃষ্ণ ভগবানের পূজা এবং অষ্টপ্রহর হরিনাম সংকীর্তনের সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি।
এই ত্রিজগতে আর পাবে না
প্রতি বছর ওনারা ধুমধাম করে শ্রীকৃষ্ণ ভগবানের পূজা অনুষ্ঠিত করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন।
এমন শ্রী গুরুমুখ পদ্ম বাক্য চিত্তেতে করিয়া অক্ষ, আর না করিও মনে আশা।
শিলচর ন্যাশনাল হাইওয়ে এমপি সরণিতে শ্রীকৃষ্ণ ভগবানের নাম কীর্তন চলছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি।
হরি গৌর হরি হরি
গতি নাই
আমাদের আর তো কোনো গতি নাই ভাই, আমাদের আর তো কোনো
গতি নাই
দয়াল গুরুদেবের যুগল চরণ চরণ ছাড়া মোদের আর তো কোনো গতি নাই।
শিলচর ন্যাশনাল এমপি সরণি অষ্টপ্রহর হরিনাম সংকীর্তনের পাশেই মা কালীর মন্দির দেখা যাচ্ছে। মা কালীর মন্দিরের মধ্যে খুব সুন্দর মনোহর মা কালীর মূর্তিও দেখা যাচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি।
শ্রী শ্রী রাধা রানী কি জয়, শ্রী শ্রী রাধা রানী কি জয়, শ্রী শ্রী রাধা রানী কি জয়। হরিনাম সংকীর্তন কি, হরিনাম সংকীর্তন কে, হরিনাম সংকীর্তন কি।
আমরা বিগত এমপি সরণি বাইলেন টু আমরা হরিনাম সংকীর্তন করতেছি, তোমার বছর বছর আমরা করতেছি। গতকাল আমরা অন্তপক্ষে 3 থেকে 4 হাজার মানুষের প্রসাদ বিতরণ করছি। আর আজকে দধিবাংর আজকেও মোটামুটি কমসে কম 2 থেকে 2.5 হাজার প্রসাদ বিতরণ করা হবে, মহাপ্রসাদ। আর এই হলো আমরা কমিটির মানুষ, এমপি সরণি বাইলেন ট্যুর। আমরা এই কমিটির মানুষে ভিক্ষা করিয়া তোমার সংকীর্তনটা, হরিনাম সংকীর্তনটা আমরা করে আছি। আর আমরা হরিনাম সংকীর্তনটা তোমার আয়োজন করছি। হরিনাম সংকীর্তনটা আমরা বিতরণ করছি, যেমন সবের কানে কানে গিয়া বিতরণ হয় হরিনাম সংকীর্তনটা।
ভিক্ষা করে এই হরিনাম যজ্ঞ আরম্ভ করছি। আমরা কমিটির কোনো পয়সাপাতি নাই, শুধু ভিক্ষার উপরে দেশ দশের সাহায্যে সেই হরিনাম কীর্তন যজ্ঞ আমাদের আরম্ভ হচ্ছে। কোনো রকমে অভাব অনটনে হরিনাম যজ্ঞ আমরা করতেছি।
আমরা এই মিশনের 3 বছর যাবত মহানাম মহাযজ্ঞ শুরু করছি, শুধু একমাত্র ভিক্ষার উপর ভরসা। আমরা আরো ইচ্ছা করি যে ভিক্ষা করে আমরা মহানাম মহাযজ্ঞ শুরু করতাম, আমরা নাম বলতাম না, আমরা প্রতি বছর কীর্তন করার উদ্দেশ্য এই আমরা কামনা করি।
জয় রাধে। ভারতবর্ষের সনাতন ধর্মের সকল ধর্মের মানুষকে আমি অনুরোধ করব যেন সনাতন ধর্ম জাগায় তোলে, আমাদের মতো এই কৃষ্ণ নাম যেন হরিনাম সংকীর্তন সবাই করে। আমার দেশবাসীর কাছে সবদের অনুরোধ।
কোনো এমপি এমএলএ সাহায্য করে না নি?
কোনো এমপি এমএলএ সাহায্য আমরা পাইছি না। গেছে বছর দীপায়ন চক্রবর্তী আমরা এক বস্তা ডাইল দিছেন।
আপনারা যে এই যে ঠাকুরের যে অষ্ট হরিনাম সংকীর্তন আয়োজন করছেন, যে কতটা আনন্দিত উৎসাহিত?
আমরা খুব আনন্দিত। আর হরিনাম সংকীর্তন করি আমরা বহুত আনন্দ। আমরা বছর বছরে চাই হরিনাম সংকীর্তন এই এমপি সরণি বাইলেন টুর মাঝে হইতো, মঙ্গল হইতো, আমরারও যেমন মঙ্গল হইতো, পাড়ারও মঙ্গল হইতো, দেশেরও মঙ্গল হইতো, জনগণেরও মঙ্গল হইতো।
এই যে হাজার হাজার ভক্তদের আগমন ঘটে, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠে, আপনার কেমন লাগে?
আমরা খুব আনন্দ লাগে। এই হাজার হাজার ভক্তবৃন্দরা দে আমরা প্রসাদ বিতরণ করতে পারি, আমরা মনেও একটা আনন্দ লাগে। তাই আমরা বছরে বছরে আমরা উৎসবটা করি, আমরা আরো মনে উৎসাহ হয় বলে বছরে বছরে আমরা উৎসবটা করতাম। আমরা সুজিত গোসাই শ্যামপুর আখড়ার তাইনরা কিন্তু আমরা বহুত বড় একটা অনুদান। আমরা প্রতি বছর আমরা তাইনে সাহায্য করে যায়, তাইনের সাহায্যতে আমরা হরিনাম সংকীর্তনটা আমরা চলাই যেতে পারতেছি। তাইন আমরা গুসাই, তাইনে আমরা ভক্তবৃন্দরা চলায় যায়, যে ওরকম আমরা কথা রাখি, তাইনও আমরা মোটামুটি আমরা ভক্তরা দেখা নেয়। আর তাইনের দ্বারাতে আমরা এই কীর্তনটা চলা যেতে, তাইনের সাহস হয়ে আমরা কীর্তনটা সাহস করে ধরে রাখছি। তাই বললা আমি TV10 শিলচরের মাধ্যমে, প্রদীপ কুমার নাথের মাধ্যমে আমি জনগণকে জানাইতে চাই, দেশ দশকে জানাইতে চাই, হরিনাম সংকীর্তনের উপরে আর কোনো নামই নাই। এই হরিনাম সংকীর্তন হয়ে লাগা শ্রেষ্ঠ। আমরা সনাতন ধর্মের মাঝে হরিনাম হয়ে লাগা সংকীর্তন হয়ে লাগা সব থেকে শ্রেষ্ঠ। এ ঘরে ঘরে হরিনাম সংকীর্তন পচাইলে পড়তা দেহ শুদ্ধ, মনও শুদ্ধ, আলাদা একটা মনে একটা শান্তি পাই। তাই বললে আমরা বছরে বছরে হরিনাম সংকীর্তন করতে আমরা আরো উৎসাহ হয়ে আমরা হরিনাম সংকীর্তনটা করি। আর
আমরা খুব খুশি হয়েছি, ভক্তবৃন্দ আইছে, পারলে আমরা আরো করতাম, কীর্তন ভগবানে দিলে, ভক্তবৃন্দ দিলে আরো করতাম। খুব খুশি হয়েছি, ভক্তবৃন্দ যে আইছে, এটাই আমার ভালো লাগছে।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 29 জানুয়ারি বুধবার আমি শিলচর ন্যাশনাল এমপি সরণিতে এসেছিলাম। শিলচর ন্যাশনাল এমপি সরণিতে প্রতি বছরের ন্যায় এবারও ধুমধাম করে শ্রীকৃষ্ণ ভগবানের পূজা অনুষ্ঠিত হয়েছে এবং অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন চলছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।